দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার তোমার হাতে সব জীবন তোমার হাতে যে মরণ তোমার হাতে সব জীবন তোমার হাতে যে মরণ ইচ্ছে যদি করো তুমি চায় না যে তা ফেরানো সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জরানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জরানো কলো কল শুরু ধরিয়া নদী গাহে গান জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে এই তো তোমার দান কলো কলো শুরু ধরিয়া নদী গাহে গান চোয়ার ভাটা ক্ষণে ক্ষণে এই তো তোমার দান বাদশাকে ফকির বানাও ফকির কে আমির বানাও বাদশাকে ফকির বানাও ফকির কে আমির বানাও মান অপমান কান্নাহাসি তোমার হাতে লুকানো সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো বৃষ্টি যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো